হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের কথা ধারাবাহিকের নায়ক অগ্নিভরের আসল পরিচয় সম্পর্কে জানাবো। কথা ধারাবাহিকের এই জনপ্রিয় অভিনেতার আসল নাম হলো সাহেব ভট্টাচার্য এবং এনার ডাক নাম সাহেব। ইনি 17ই নভেম্বর 1985 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এনার বর্তমান বয়স 39 বছর। এনার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি এবং ওজন 76 কেজি। এনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এনার পরিবারে মা, বাবা ও বোন রয়েছেন। এই জনপ্রিয় অভিনেতার চোখের রং ও চুলের রং কালো এবং এনার গায়ের রং ফর্সা। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত, কিন্তু ইনি সোনিকা সোহান বলে একটি মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন, কিন্তু 2017 সালে গাড়ি দুর্ঘটনাতে হারিয়েছিলেন এনার সেই প্রেমিকাকে। বর্তমানে ইনি প্রেমিকার মৃত্যুশোক ভুলে নতুন করে এগিয়ে যাওয়ার কথা ভাবছেন বলে সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন। এনার শখ গেমিং, সাইক্লিং ও ট্রাভেলিং এবং এনার পেশা অভিনয়। এনার প্রিয় খাবার পোলাও ও পায়েস এবং এনার প্রিয় জায়গা পাহাড়। এনার প্রিয় রং সাদা ও নীল এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় নায়ক হৃতিক রোশন ও প্রিয় নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া। ইনি অনেক সিনেমা ও ওয়েব সিরিজে অভিনয় করেছেন। মেগা সিরিয়ালে এই প্রথমবার কাজ করছেন। বর্তমানে ইনি কথা ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন। আর এই ধারাবাহিকে এনার নাম অগ্নিভর ওরফে এভি। আর এনার বিপরীতে নায়িকা সুস্মিতা দেকে দেখা যাচ্ছে। ইনি এই ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য 20 থেকে 25 হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি সাহেব ভট্টাচার্য সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।